মাশাআল্লাহ দর্শক, মাত্র ৫০০ টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা পাবেন।
আপনি সরাসরি
পা থেকে মাথা পর্যন্ত খুব সুন্দর একটা পেয়ার দর্শক, একদম চমৎকার। সামনেরটা মাদি হবে নাকি? এই যে দেখেন দুইটাই সেম চোখ, সেম কালার, সেম মার্কিং, মিলিবার কবুতর, একটা মিলিবার গোল্লাই, মানে 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইরে দিবে এই।
এক সপ্তাহ 10 দিন লাগে না, এর আগে দিয়ে দেবো।
হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত একটা কবুতরের ভিডিও নিয়ে। আপনাদের সুপরিচিত এবং অনলাইন জগতের বিশ্বস্ত একজন কবুতরের খামারি, যার কাছ থেকে এক কথায় চোখ বন্ধ করে কবুতর কেনা যেতে পারে। দর্শক বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতরগুলো রয়েছে ভাইয়ের কাছে, একদম 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন এবং যারা আশেপাশে আছেন সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আসলে জুয়েল ভাই অনেক ভালো মনের একজন মানুষ, আপনারা অনেকেই বিষয়টা জানেন যারা ভাইয়ের সাথে সরাসরি কমিউনিকেশন করেছেন। এছাড়াও যারা আসবেন ভাইয়ের সাথে লেনদেন করবেন বিষয়টা বুঝতে পারবেন। আর একটা কথা বলে নিতে চাই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা কবুতর কিনবেন একদম নিশ্চিন্তে কবুতরগুলো কিনতে পারবেন, because যারা আমি যাদের ভিডিওগুলো করতেছি তারা প্রত্যেকেই সৎ এবং নির্ভীক ব্যবসায়ী। জুয়েল ভাই, আজকে তো কবুতর ভাই মাশাআল্লাহ একদম ভরপুর, প্রায় 80-90 জোড়া কবুতর তো হবে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভরপুর কালেকশন আছে ভাই। জি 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 জি
এর মধ্যে থেকে টপ কোয়ালিটির কবুতরগুলো দর্শক বাইসা বাইসা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব। জুয়েল ভাই, আজকে এই চ্যানেল নিয়ে প্রথম আসছি।
জি ভাই, জি জি
আমাদের এই চ্যানেলের দর্শক যারা রয়েছে, নতুন দর্শক, নতুন চ্যানেল, দামটা একটু কমায়া সহনশীল রাখার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই অবশ্যই। কোয়ালিটি গুণ মেইন কথা কি, কবুতরগুলো একদম ডিম বাচ্চা করা পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। যেহেতু আপনি নতুন চ্যানেল, এই চ্যানেলে কবুতরগুলো একদম পারফেক্ট দেওয়া লাগবে, ঠিক আছে? কেন যেন আত্মবিশ্বাস এই চ্যানেলে ফিরে, এবং কি এই চ্যানেলে যারা ভিডিওতে থাকবে তারা একদম 100% মালগুলা 100-100-এ বুঝাই দেবো।
অবশ্যই অবশ্যই
24 ঘন্টার মধ্যে মালটা যার যার গন্তব্যে পৌঁছে দেবো।
অবশ্যই
এবং কি কোনো যদি একটু চুল পরিমাণ কোনো খামারি বা কোনো কবুতর নিয়ে আপনার কমপ্লেন থাকে, এটা রেজান ভাই আছে, রেজান ভাই দ্রুত ফোন দেবেন, 1 ঘন্টার মধ্যে সমাধান হবে ভাই।
সরাসরি আমাকে জানাবেন অবশ্যই। আর এই বিষয়টা
এতদিন 24 ঘন্টা, 3 দিন, 4 দিন, 5 দিন সমাধান লাগে। এই চ্যানেল থেকে যারা কবুতর নেবেন, আমি জুয়েল ভাই বলতে আছি, 1 ঘন্টার মধ্যে দ্রুতর মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না।
কি, এই বিষয়টা মানে পুরা মানে অনলাইন সেক্টরটাকে টিকিয়ে রাখতে গেলে, অনলাইন সেক্টরটাকে বাঁচিয়ে রাখতে গেলে আপনাদের সহযোগিতা আমাদের সবচাইতে কাম্য।
জি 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 অবশ্যই। জি জি
তবে আমাদের দিক থেকে আমরা যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ, যারা নিট অ্যান্ড ক্লিন বিজনেস করে, অনলাইন জগতে প্রপার সার্ভিস দিয়েছে আপনাদেরকে, তাদেরকে নিয়েই আমাদের এই চ্যানেলটা সাজানো, তাদেরকে দিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ভিডিওগুলো দেবো। এবং আপনাদের কথার উপরেই নির্ভর করবে এই চ্যানেলে কোন খামারি বা কোন ব্যবসায়ীর ভিডিও পাবলিশ হবে এবং কোন ব্যাপারীর বা কোন খামারির ভিডিওগুলো পাবলিশ হবে না।
হবে না, কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে জুয়েল ভাইয়ের ভিডিওগুলো চান কি চান না। দর্শক বন্ধুরা ফুল ভিডিওটা দেখবেন। জুয়েল ভাই, ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিন।
জি ভাই, ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমার্গে তালতলা বাজার বলে, আর আমার ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে? সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই খামারটায় ভিজিট করে যাবেন, দেখে শুনে কবুতর নিয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তাদের জন্য তো ডেলিভারি দেওয়া সম্ভব বাস এবং কুরিয়ার মাধ্যমে, ঠিক আছে?
ইনশাআল্লাহ
আর কিছু বলার নাই, ঠিক আছে? চলেন এক এক করে কবুতর দেখেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, জানিয়ে দেবেন আপনাদের মতামত এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতরের একটা জোড়া, রাজশাহী গিরিবাজ এবং নরমাদি দুইটাই চুইঠাল, দুইটাই পাথর চোখের কবুতর। দেখেন দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটি, নটটা একদম ভরপুর ব্রিডিং মুডে আছে। দেখেন কবুতর, এই যে দেখেন। জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে?
জি ভাই, এটা ভাই সব বিডিং করতে হবে, কবুতর এক সপ্তাহ 10 দিন লাগে না, এর আগেই দিয়ে দেবো।
মানে 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইরে দিবে এই পেয়ারটাও, আলহামদুলিল্লাহ।
জি জি জি,
দর্শক কবুতর দেখেন।
এটা রাজশাহী গিরিবাজ চুইঠাল, যারা উড়ানের জন্য নিতে চান, দেখার সুন্দর জন্য নিতে চান, যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, এভরিথিং সব কাজ এক দিয়ে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে তিন।
3,
আচ্ছা আচ্ছা, কত যাইতেছেন এই পেয়ারটা?
এটা 1800 টাকা, একদম 1700।
একদম কত রাখবেন? 1700 ফিক্স প্রাইস ভাই,
জি জি, এটা ফিক্সড প্রায় 1700। আর এক পেয়ার আছে এই কালারের ভিতরে, হ্যাঁ এটা নাইরা, যদি দুই পেয়ার কোনো বাইক কবুতর নেয় একটু কিছুটা ডিসকাউন্ট করবো।
সেম কালারের মধ্যে এই পেয়ারটা মাশাআল্লাহ।
জি জি জি, এটা দেখেন,
এটা নাইরা হলেও এইটার পায়ে কিন্তু ঝুপ্পা মোজা আছে, দেখেন।
হ্যাঁ জুব্বা মোজা, এটা মনে হয় এটাও আজকে দিয়ে দেবো ডিম, আজকে না দিলেও কালকে দেবো।
এটাও আজকের মধ্যেই, মানে দুই একের মধ্যেই ইনশাল্লাহ।
এটা বৈশাখ, জি, ওই যে হাড়িতে বসে থাকে মনে হয়, দেখুন।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এরা কিন্তু হাড়ি নিয়ে নিচ্ছে, তার মানে হাড়ি গরম করতেছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
জি জি জি
আমি হাড়িটা সরাই দিই। এই যে দেখেন কবুতরের গেট আপটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, মুভমেন্টটা দেখেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ভাইয়ের কথা অনুযায়ী ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই পেয়ারটা কত রাখবেন?
জি ভাই, এটাও 1700 টাকা একদম, 1700 টাকা।
এইটাও একদম 1700 টাকা ফিক্সড।
হ্যাঁ, দুই পেয়ার যদি কোনো ভাই নেয় বরাবর 3000 টাকা, মাত্র 3000 টাকা।
দুই পেয়ার একসঙ্গে নিলে অনলি 3000 টাকা। দর্শক দুই পেয়ার কবুতর পাবেন, একদম দুর্দান্ত কোয়ালিটি। দেখেন এই যে এই এক পেয়ার, এই এক পেয়ার।
বা এটি
আমি একটা কথা বলি যে 3000 না, এই যে দেখেন 3000 না 6000 টাকা দিয়েও এই কোয়ালিটির কবুতর সবসময় কিন্তু পাওয়া যায় না। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি, এটা তো সচরাচর না পাওয়া যায় না ভাই।
কবুতর দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চোখ ধাঁধানো মন মাতানো চমৎকার একজোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা, পছন্দ করার মতো কবুতর। ডান দিকেরটা নর ভাই, বাম দিকেরটা মাদি, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাইয়া,
তো দর্শক আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন একদম দুইটাই সেম সাইজের এবং সেম প্রিন্টের।
জি জি
এরকম কালারিং কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের চোখে পড়ে না, দেখার মতো কবুতর। দেখেন ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ,
ভাই, 10-12টা ভিডিও গাইতে এক জোড়া গোল্লা পাবেন না এই কালারে।
অবশ্যই অবশ্যই একদম মাশাআল্লাহ, একদম দেখার মতো।
জি জি ভাই, মাত্র 2000 টাকা একদম।
কত কত রাখবেন দাম? একদম কত রাখবেন?
যেহেতু প্রথম বিসমিল্লাহ শুরু করছি, এইটা যান মাত্র 1500 টাকা দিয়ে দেবো।
1500 মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এইটাই নয়, আজকে প্রত্যেকটা কালেকশন থাকবে দুর্দান্ত এবং চোখে লাগার মতো কবুতর ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ যার যেটা পছন্দ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, আজকের সেকেন্ড পেয়ার। দর্শক বন্ধুরা আমার কবুতরগুলো দেখেন, ঠিক আছে? এই যে দেখেন দুইটাই সেম চোখ, সেম কালার, সেম মার্কিং, মিলিবার কবুতর, একটা মিলিবার গোল্লা এটা ভাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজের।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন, গোল্লার মধ্যে এত বড় সাইজের কবুতর পাওয়া যায় না।
অনেক পেয়ারই রাসগোল্লা আছে,
দেখেন এই যে নটটা হচ্ছে এটা, ওইটা মাদি।
বেশ কিছু রাসগোল্লা আছে, ফেন্সি কবুতর আছে। জি জি ভাই,
এটা কি ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ?
103%, মানে 3% দিলাম, আজকে না হয় কালকে দিয়ে দেবো।
মানে দু একদিনের মধ্যে ডিম পাইড়ে দিবে কবুতরটা আলহামদুলিল্লাহ।
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পছন্দ করার মতো আরও একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা।
ছোট্ট করে বলে দিবেন। 2000 একদম কত রাখবেন?
মিলিবারটা একটু দাম বেশি ভাই, যান 1800,
আর একটু কমায় দেন ভাই, 1600 করে দেন,
1600 না 1700 যান।
1700 মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1700 টাকার বিনিময়ে। কত? 1700 টাকার বিনিময়ে কবুতর দেখেন মাশাআল্লাহ।
যান ভাই, আজকে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা,
আরো কম, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক চমৎকার এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের চমৎকার আরো একটা পেয়ার। এই যে এইটা মাদি, এইটা মাদি আর ওইটা নর না মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন একদম মাশাআল্লাহ। এই যে নর ডাকতেছে। তো যাই হোক, পেয়ারটা এইটাও ডিম বাচ্চা করা রানিং ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি সহ।
জি জি 100%।
দর্শক বন্ধুরা আপনারা ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এইটা 1800 টাকা, 1800 টাকা একদম।
এইটা একদম 1800 মাশাআল্লাহ।
জি জি,
দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা রেট থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর তো ধরাই যায় না।
যা আপনার সম্মান 100 টাকা কম, আপনার সম্মান 100 টাকা কম, মাত্র 1700 টাকা।
জি ভাই, 100 কম
ভাই ডাক ছাড়া কবুতর নাই, কেন আমাদের খামারে ইউজ পরিমাণ কবুতর থাকে, এই জন্য আমরা কবুতরগুলো দেখাইতে পারি না ডাকা, কেননা ভিডিওটা লং হয়ে যাবে। যদি 5-10 জোড়া থাকতে, 15 জোড়া থাকতে ধরিয়া মরিয়া কত বাইলে দেখাইতে পারতাম, কিন্তু কবুতর থাকে লফটে 100 জোড়া 80 জোড়া, সবগুলো আমরা ওইভাবে দেখা না। আর ডাক ছাড়া কবুতর হয় বাংলাদেশে
দেখেন, তাহলে একদম কত ভাই?
মাত্র 1700।
1700 লাস্ট প্রাইস।
জি জি,
দর্শক কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে বন্টিনেট কবুতরের একটা পেয়ার নাকি? বন্টিনেট কবুতরের একটা পেয়ার। এইটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন, মাদি আসতে ধরবো কেন ভাই?
আসতে ধরেন ভাই, ভাই ডিমে চলে আসছে, দেন ওই যে হাড়িতে চলে আসে।
ডিমে চলে আসছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন। আর সবচাইতে ভালো লাগছে এই জোড়াটার, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নরমাদি দুইটার যে প্রিন্টগুলো রয়েছে, বডির উপরের যে প্রিন্টগুলো একদম গর্জিয়াস। দর্শক বন্ধুরা এই যে দেখেন, দেখার মতো কবুতর। কবুতর 10 জোড়া না পাইলা এইরকম কোয়ালিটি ফুল এক জোড়া পালবেন ইনশাল্লাহ মন শান্তি হয়ে যাবে। দেখেন কবুতর, এটাও ডিম বাচ্চা রানিং পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই, মাত্র 3500 টাকা।
3500।
জি জি ভাই, কি এত সুন্দর কবুতর কীভাবে কমায়?
কমানোর কি সুযোগ আছে ভাই আমাদের জন্য একটু?
বর্তমান বাজার 4000 টাকা চলতে আছে অ্যাভেলেবেল। যান, যেহেতু আপনি বলছেন 3200 টাকা।
3200 বরাবর করে দেন না ভাই, বরাবর 3000 করে দেন।
জি জি বরাবর। আচ্ছা যান, দিলাম আজকে।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য বরাবর 3000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা পেয়ার। এই যে দেখেন, এইটা নন্না মাদি ভাই, হাড়ির উপরে যেটা আছে এটা মাদিটা মাশাআল্লাহ।
হাড়ের উপরে এটা ভাই, এটা মাদি। জি জি, আর এটা নটটা।
সামনের দিকে যেটা আছে এটা নর। দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আর এটা কি মাস্টার পেয়ার না নতুন কবুতর?
এটা ভাই 10 পর কমপ্লিট, ডিম স্বীকৃতি ডিম দিয়ে যাবে।
10 পর কমপ্লিট, মানে খুব দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। নতুন কবুতর দর্শক বন্ধুরা, লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন পেয়ারটা দিয়ে।
জি জি,
আশা করি পছন্দ হবে আপনাদের, because কবুতর দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত খুব সুন্দর একটা পেয়ার দর্শক, একদম চমৎকার। সামনেরটা মাদি হবে নাকি পিছেরটা মাদি?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
ডিম বাচ্চা করে নাই এখনো, নতুন পেয়ার। কত চাচ্ছেন?
জি জি, এটা ভাই 2500 টাকা।
একদম কত রাখবেন?
ভাই যান, আজকে তো মাত্র 2200 টাকা।
2200 ফিক্সড।
জি জি, ফিক্স, কোনো দামাদামি নেই, মাত্র 2200 টাকা।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দামাদামি করা যাবে না, একদম থাকবে 2200 টাকা।
লেসিংগুলো দেখাই দেন, একদম 100 100 লেসিং,
আর ভাই বলছে লেন্সগুলো দেখাই দিতে, আমি লেন্সগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে একদম পিওর লেন্সিং আছে।
একদম 100 100।
এটা নটটা না মাদিটা ভাই?
এটা মাদি,
মাদিটা, এটা সাইডে রেখে দিলাম। এই যে এটা লেন্সিংগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন ঠিক আছে।
একদম 100 টাই করি 100%।
দাম 2200 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা পেয়ার। জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক ডাউকা ভাই,
ব্ল্যাক কালারের ডাউকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখছেন আপনারা কতটা চমৎকার কালারের, এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে পেয়ারটার নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে।
মন জোড়ানো মন মাতানো কবুতর,
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। ডিম বাচ্চা রানিং আছে।
100%।
কতদিন লাগবে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
100 10 দিন ভাই, 10 দিন।
7 থেকে 10 দিন। জুয়েল ভাই ছোট্ট করে দামটা কইয়া দিবেন ভাই,
জি জি ভাই, মাত্র 2000 টাকা,
এটা আরেকটু কমায় দেন ইনশাল্লাহ।
1800।
1800, 1700 দিয়ে দেন, 100 টাকা কম।
জি যান, যেহেতু আপনি বললেন মুরব্বী মানুষ, আপনার সম্মান 100 টাকা কম।
আচ্ছা তো দর্শক 1700 টাকাই ডিল কিন্তু ফাইনাল। যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পর্যন্ত আমরা 50% কবুতর দেখাইছি, আরও প্রচুর কালেকশন আছে, একে একে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কিরে ভাই এরম করে কে ডিম দিবে নাকি?
ও সারাদিন প্রোডাকশনের উপরে থাকে ভাই।
ও ভাবছিলাম মনে হয় সারাদিন ডিমই পারে। দেখেন কতদিন লাগতে পারে জুয়েল ভাই পেয়ারটা ডিম দিতে?
না, সারাদিন ডিম পারবো কেমন? এটা এক সপ্তাহ লাগতে পারে।
7 থেকে 10 দিনের মতো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ।
জি জি,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদের। এটা নটটা
লারা চারা জাকি মাকি দিয়ে দেখেন।
ঝাঁকি দিয়ে দেখাবো।
জি জি ভাই, কারণ কাস্টমার কবুতর নেবো দেখে শুনে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন একদম ভরপুর অ্যাক্টিভ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডাকের কবুতর। জুয়েল ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, এটা ভাই 3500 টাকা, 3500।
কত? একদম
এটা একদম যান 3000,
বরাবর 3000। আর একটু কমাই দেন ভাই, 2700।
বরাবর 2700। জি জি ভাই।
2700 কি আরেকশো কমাই দেন, 2600,
আরে যান, আপনার তরফ থেকে 100, আমার তরফ থেকে 100, মাত্র 2500।
2500, মাত্র 2500।
এখন আপনি 100 কমাইলেন, আমি খামার হয়ে কমাইলাম না, তাহলে কেমন হইব?
দর্শক দেখেন আপনারা, মাত্র 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। আমি শুরুতেই এই কবুতরটার চোখটা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন একদম টকটকে লাল চোখের কবুতর, আর একটা হচ্ছে আনার চোখের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, ঠিক আছে, একদম পিওর হোয়াইট কালারের এক জোড়া রেসার কবুতর। এই যে শেপ দেখছেন রেসারের, একদম চোখ ধাঁধানো কালেকশন। দর্শক বন্ধুরা,
চোখ দাঁতানো না, খালি চোখ দাঁতানো, মন মাতানো, মন জোড়ানো কবুতর
জুয়েল ভাই, এর বাচ্চা কাচ্চা তো ইনশাল্লাহ রেস করা যাবে 100%।
ভাই। এটা তো যারা দেখবো চোখ দেখেই বুঝবো, আমি আর কি বলবো।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা কারেন্ট পিক আপে রেস করবো, কারেন্ট পিক আপে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাই না, একদম 2500 টাকা একদম ভাই।
2500 একদম। দেখেন না আরেকটু কিছু করা যায় কিনা।
সাদা রেসার এবং রেস করানো লিখিত দিয়ে দেবো, আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো। সেটা মাত্র 2500 টাকা দাম দিলাম, তাও কমান, তাহলে কেমন হবে? যার আপনার সম্মান 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা।
2400 Last price.
জি জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর্সেঞ্জেল কবুতর। দর্শক বন্ধুরা, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল। দেখেন ডান দিকেরটা, এই যে ডানের থেকে বামে চলে গেছে, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর।
পাখনাটা ঠিক করেন ভাই।
এই যে দেখেন পাখনা নিজেই ঠিক করে নিবনি। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, একদম কড়া লালের মধ্যে, মানে কড়া গোল্ডেন কালার। দেখেন আমি কালারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম ঝিলঝিল করে কালার। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ওর বাচ্চা আছে, আমি কি বলবো আর।
এর বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, because এর বাচ্চাও আছে, চাইলে বাচ্চাও আপনারা, ভাই বাচ্চা কি দেখাই দেবো ইনশাল্লাহ?
দুই দুইটা বাচ্চা যদি না হয় কবুতর ফেরত দিয়ে দেবো, জোড়া জোড়া বাচ্চা ভাই।
মানে জোড়া জোড়া বাচ্চা। কত কত দাম কত?
এটা 3000 টাকা, একদম 2800 টাকা আজকে।
একদম 2800। মাশাআল্লাহ। দর্শক মাত্র 2800 টাকার বিনিময়ে একজোড়া বিগ সাইজের টপ কোয়ালিটির গোল্ডেন আর্সেঞ্জেল।
সাইজ দেখছেন, কিং সাইজ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই, জুয়েল ভাই, এরা কি খেলা করে?
জি ভাই, খেলা করে, ধুলা করে, হ্যাঁ খেলাধুলা করতে যায়, আবার ডিম পারে, ডিম পাড়ার পর বাচ্চা হয় ভাই।
এই হাড়িটা মাদি না? তাই নাকি?
জি জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন জুয়েল ভাই কি কয়, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি
কবুতরের শেপটা দেখেন, ঠিক আছে, একদম ইউ শেপের এক জোড়া পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর, নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন, এই যে নর হাড়িতে চলে গেছে। জুয়েল ভাই, এই জোড়াটা কত ভাই আজকের জন্য, আমার দর্শকদের জন্য স্পেশাল একটা দাম?
জি ভাই, মাত্র মাত্র 3500 টাকা ভাই, একদম 3200, বরাবর 3000 দাম।
একদম কত? একদম 3200। 3200 বাদ দেন না ভাই, আরো 200 কম দেন, 2800।
ভাই এখন
ভাই ভাই করে লাভ নাই, 2800 বরাবর 2800। জুয়েল ভাই 2800 ঠিক আছে?
জি ভাই। আচ্ছা দেওয়া যায় না এখন, আমি যেহেতু গাদাইয়ে দিলেন আমার দাম দিলাম, আর কি করবো।
আচ্ছা, তো দর্শক 2800 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। জুয়েল ভাই সিঙ্গেলটা এটা কি নর না মাদি ভাই?
জি ভাই, এটা নর ভাই।
নর, রানিং নর ভাই, মাশাআল্লাহ।
জি ফুল রানিং,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, এটা একটা রানিং নর কবুতর, একদম পিওর হোয়াইট কালার, কারো লাগলে নিতে পারেন। শেপটা দেখেন, গেটআপটা দেখেন। এই নটটা কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকার বিনিময়ে এই নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এর গেট আপটা দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের ডেনিশ। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি গিয়ারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। গিয়ার দেখছেন, একদম চকচকে টকটকে লাল গিয়ারের এক জোড়া হোয়াইট ডেনিশ, পাথর চোখের, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
পাথর চোখের
ডিম বাচ্চা করা ভাই, প্যাডটা মনে হয় মোল্ডিং চলতেছে, মোল্ডিং এ আছে না?
100% ভাই। হ্যাঁ মাদির একটু হালকা মল্টি না। জি জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা বডি ফিটনেসটা দেখেন ডেনিশের, একদম মাশাআল্লাহ দুর্দান্ত। ডিম বাচ্চা রানিং, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কত?
এটা 2500 টাকা, বরাবর 2200, বরাবর 2000।
একদম 2500, 2200, 2000।
জি
এই যে দর্শক দেখেন 2000 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, আপনাদেরকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি দেখাইতেছেন জুয়েল ভাই?
এটা ইরানি বারুমা।
ইরানি বারহুমা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি একটু চোখ শেপ এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
এটা মাসুদ প্রেসিডেন্ট জ্ঞান থাকতে বলে আমাকে গিফট করছিল ভাই।
তাই নাকি?
জি জি, দুঃখের বিষয় প্রেসিডেন্টটা মারা গেছে, এখন তার জন্য আমার খুব দুঃখ লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত এই জোড়াটা কত?
এটা যদি কোনো ভাই নেয়,
ডিম পারছে দি?
এটা তো ডিম আছে, আমি কি এখন দেখলেন?
কত কত দাম কত কন?
এটা মাত্র 2200 টাকা।
2200, একদম 2200 ভাই, বরাবর 2000 ফিক্স প্রাইস থাকবে।
জি জি, একদম 2000। জি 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 ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে হোয়াইট বিউটির একটা পেয়ার। আমি শেপগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম অরিজিনাল শেপের একজোড়া হোয়াইট কালারের বিউটি হোমার কবুতর, জার্মান বিউটি।
জার্মান বিউটি ভাই।
ডিম বাচ্চা করা ভাইটা, রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি জি ভাই, জি
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এটা 2000 টাকা, 1800, বরাবর 1700।
2000 একদম ভাই, 1800, 1700।
জি
দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় এই বিউটি জোড়াটা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের রিকোয়েস্টের কবুতর। দর্শক বন্ধুরা রিকোয়েস্ট থাকলেও এই কবুতরগুলো এখন আর আগের মতো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। খুবই চমৎকার একদম টপ মোজাওয়ালা এক জোড়া বিগ সাইজের ইন্ডিয়ান কাগজি কবুতর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, নর্মাদি দুইটাই চুইঠাল অ্যান্ড মাখরা চোখের কবুতর। দর্শক বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর হোয়াইট কালার, কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং নাই, একটু ময়লাও নাই, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা running, master pair.
জি জি ভাই, 100% guarantee, Master ভাই।
কত টাকা দাম চাইতেছেন? ছোট্ট কইরা
ভাই এটা তো বর্তমানে এখন এটা নাই, কেন বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া ধরছে, হয় দুই একটা খামার আছে, সেখান থেকে আমরা অনেক কষ্ট সংগ্রহ করেছি, ঠিক আছে। যাই হোক, এটা যদি কোনো ভাই নেয় 2500 মধ্যে বাদ, আজকে যেন মাত্র 2000 টাকা, আর কম টম হবে না, নিলেও সই না নিলেও সই।
আর একটু কমান না, আর একটু কমান ভাই,
2-3 জোড়া বাচ্চা হোক আমার ঘরে, বাচ্চা সেল করা যাবে ভালো দামে।
1800 করে দেন, একদম 1800,
1800 টাকা কেমনে হয় ভাই? এটা 200 টাকা, এটা আপনার সম্মান দিলাম, 200 টাকা আপনি আমাকে দিয়ে দিন, পরে কাস্টমার আমি 1800 টাকা দিয়ে দেবো।
1800। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব চমৎকার একটা দেখতে।
একদম রেয়ার ভাই, একদম রেয়ার।
ভাই এটা শার্টিং না ভাই, এত বড় কিভাবে হইলো?
জি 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 ভাই, আল্লাহ তাআলা তৈরি করছে ভাই, এটা জাতই হলো বড় জাতের, ঠিক আছে।
মানে এটা এই জাতেরই না, বড় বড় সাইজের মধ্যে।
জি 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 জি, এগুলো ভাই সচরাচর কোনো ভিডিওতে পাবেন না, দেখেন
আর কালারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু একদম ইউনিক কালার। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর, full running Master pair.
full running. জি জি, মাত্র 2500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? একদম 2500।
জান একটু টাইনে মাইনে কমাই দিলাম, মাত্র 2200।
কত? 2200।
জি জি,
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা 2200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ, 2200 না 22,000 টাকা দিয়েও এরকম কোয়ালিটি পাওয়া যায় না, because এই কবুতরটা মানে দীর্ঘ 3-4 বছর ভিডিওর মানে বয়সে এই কোয়ালিটির এই কালারের শার্টিং কবুতর আসলে ভিডিও করা হয় নাই। তো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। আমি জানি যে এগুলোর জন্য আসলে অনেক ফোন আসবে, অনেকজনই চাইবেন, কিন্তু সবাইকে তো সম্ভব না। যিনি নেবেন আগে টাকা পাঠিয়ে আগে আগে কনফার্ম করে রাখবেন, কারণ হচ্ছে দেরি হলে এই কবুতরটা কিন্তু মানে হাতছাড়া হয়ে যাবে।
এক পেয়ার আছে ভাই, যে নিবে আগে নেবেন।
একটা জোড়াই আছে, একজনই নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এগুলো গোল্লা কবুতর না ভাই?
জি জি
গোল্লা, কালারিং গোল্লা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওইটা মাদি, আর এটা কি?
জি জি, এটা নর।
এটা নর। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, একদম ঝরঝরা করকরা অ্যান্ড অ্যাক্টিভ, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
জি জি ভাই,
এই নামো বাবু, এই এই সোনামণি আসতে। কত
সোনামানি গুতায় না, সোনামানি যে আবার গুতে খায় আরো দৌড়াদৌড়ি করবো বেশি।
<laughs> কত কত?
এটা মাত্র 700 টাকা,
700 না 600 করে দেন,
500 করে দিলাম।
500। মাশাআল্লাহ দর্শক, মাত্র 500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা পাবেন ইনশাআল্লাহ।
আপনি 600 লোড নিতে পারেন না, তাহলে কেমনে হবো? এই জন্য আমি দিলাম 500, যেন আরো সহজ হয়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং গোল্লা কবুতর আছে। এটা ব্লু কালারের মধ্যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আর কবুতরটা এতটা অ্যাক্টিভ, এতটা চঞ্চল, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ভরপুর চঞ্চল একটা পেয়ার। এটা কি রানিং কবুতর ভাই?
100% রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? এই যে হাড়িতে যেটা আছে এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা, আর এই যে এটা নর না?
জি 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 জি, এটা 2000 টাকা, 1800, 1700,
কত চাচ্ছেন এই জোড়াটা? কমান ভাই, আর একদম কত রাখবেন? 1700 না আর একটু কমাই দেন, 1600, 1500।
1600, বরাবর 1500 টাকা।
দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই কবুতরের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন।